মাছটা দেখছো কত সুন্দর করে মাখানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে, কি কত সুন্দর হয়েছে দেখুন। ধুয়ে রাখা মাছটা নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে হলুদ দেব, লবণ দেব, দিয়ে সুন্দর করে মাছটা কাঁচা তেল দেবো, দিয়ে সুন্দর করে মাছটা মাখিয়ে নেব। অনেকক্ষণ ধরে মাখালে মাছটা অন্তত স্বাদ হয়, ভালোও লাগে খেতে, মাছটা সুন্দর কালারও আসে। কত সুন্দর এক এক করে দেখছো মাখিয়ে নিচ্ছি মাছটা, কত সুন্দর লাগছে দেখো, কি সুন্দর লাগছে মাছটা, কত ভালো লাগছে। এবারে মাছটা অনেকক্ষণ ধরে মাখিয়ে 15 মিনিট মতো রেখে দেবো, দিলে মাছের স্বাদটা ভালো লাগবে, আর তরকারিটাও খেতেও সুন্দর হবে। এই মাছটা এমন করে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। মাছটা একটা একটা করে মাখালে সুন্দর হয়। এবার লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো, দিয়ে একটা একটা করে মাছটা মাখিয়ে নেব, নিলে মাছটা ভালো লাগবে, খেতেও সুন্দর হবে। আর অবশ্যই বাড়িতে একবার অন্তত এরকমই করে এই রেসিপিটা বানিয়ে অবশ্যই একবার খেয়ে দেখবেন। অবশ্যই করে এই রেসিপিটা পুরোটাই দেখতে থাকবেন। আমি এই রেসিপিটা কেমন করে কিভাবে বানাই, অবশ্যই এই রেসিপিটা অন্তত একবার বাড়িতে বানিয়ে করে খাবেন। মাছগুলো আমি মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেই মাছটা এবার রান্নার জন্য নিয়ে চলে এসেছি। এবার কী কী মশলা রান্নার জন্য ব্যবহার করি সেইটা এবারে দেখিয়ে দেবো। নিয়ে এসেছি চেরা কাঁচা লঙ্কা, কুচানো পেঁয়াজ, গোটা তেজপাতা, টমেটো, কালো জিরে নিয়ে চলে এসেছি। এবারে বাটা সর্ষেটা কাঁচা লঙ্কা দিয়ে সেই ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছিলাম, সেইটা নিয়ে চলে এসেছি। মাছ তো বেশি কিছু মশলাই লাগে না, তা অল্প কিছু মশলা দিলে ভালোই লাগে। এবারে তেল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিয়েছি, গোটা তেজপাতা দিলাম। আমি নিয়ে চলে এসেছি লোহার কড়াই। লোহার কড়াইতে রান্না করলে খুব সুন্দর স্বাদের হয়, তাই লোহার কড়াই নিয়ে চলে এসেছি। আজকের এবার কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। কুচানো পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করতে হবে, পেঁয়াজটা একটু নরম হতে হবে, পেঁয়াজটা সুন্দর করে কষাতেই হবে। এবার পেঁয়াজটা কষাচ্ছি, কষানো হয়ে গেলে এবার টমেটো দিয়ে দেব। টমেটো দিয়ে দেওয়ার পরে এবার মশলাটা সুন্দর করে নাড়াতে হবে, যাতে মশলাটা নাড়াচ্ছি মশলাটা কড়াই না ধরে যায়। এবারে লবণ দিয়ে দিচ্ছি টমেটোর মধ্যে, পেঁয়াজের মধ্যে লবণ দিলে পেঁয়াজ টমেটোটা একটু হেজে আসে, হেজে আসলে সুন্দরভাবে কষানোর সুবিধাই হয়। আমার এই ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই করে কমেন্টের মধ্যে জানাবে, ভিডিওটাই অবশ্যই জানাবে। আর পেঁয়াজটা ভালো করে নেড়ে নেব। ভালো করে পেঁয়াজটা কষানো হয়ে গেলে না তো পড়ার তেলাতে ধরে যাবে, তরকারিটাও পোড়া পোড়া গন্ধ হয়ে যাবে, ভালোই লাগবে না। এবারে দিয়ে দেব হলুদ। হলুদ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
5 মিনিট মতন একটু নাড়াচাড়া করে নেব। নিলে এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আমার রান্নার ভিডিও কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। আমার রান্নার আরও নিত্য নতুন রেসিপি জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার এর মশলাটা কত সুন্দর কষা হয়ে গেছে দেখছেন। মশলাটা ভালো করে কষানো না হয়ে গেলে কাঁচা গন্ধ ছেড়ে দেবে। দিয়ে দেবো এবারে সর্ষে ছ্যাঁকা জলটা, সর্ষে ছেঁকে রেখেছিলাম, সর্ষের জলটা দিয়ে দিলাম। এবার হালকা করে একটু অবশ্যই জল দিতে হবে, জল দিয়ে দিলাম, জলটা দেবো। অবশ্যই করে আপনারা সর্ষেটা ছেঁকে দেওয়ার চেষ্টা করবেন, না তো সর্ষেটা কালো সর্ষে থাকে তো সর্ষেটা তেতকুড়ি হয়ে যায়, ও তরকারির মধ্যে কেরম কালো কালো ভাসে, ভালো লাগে না। ওই জন্য সর্ষেটা ছেঁকে দেবেন। দিয়ে এবার মাছগুলো এক এক করে, জলটা তো ফুটছে, তরকারির ঝোলটা এক এক করে মাছগুলো সুন্দর করে সাজিয়ে এবারে দিয়ে দিচ্ছি। দেখছো কত সুন্দর লাগছে, ফুটছে। এদিকে মাছগুলো দিয়েছি, মাছ মাখার ওই কাইটা দিয়ে দিয়েছি। এবার চেরা কাঁচা লঙ্কাগুলো সুন্দর করে এর মধ্যে দিয়ে দেবো। সুন্দর করে দেওয়া হয়ে গেলে এবারে একটা ঢাকনার সাহায্যে এবার এক এক করে মাছগুলো সুন্দর করে দিয়ে ঢাকা। তো মাছগুলো তো ঢাকা দিয়ে রেখেছিলাম, 10 মিনিট হয়ে গেছে, খুলে দিয়েছি। দিয়ে এবার মাছগুলো এক এক করে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দিয়েছি। দেখছো কালারটা কত সুন্দর এসছে, কত সুন্দর কালারটা এসছে দেখুন। লোহার কড়াই তো, ওই জন্য সুন্দর কালারটা এসছে। তরকারির গ্রেভিটাও সুন্দর হয়েছে, কত সুন্দর ফুটছে দেখো, কত সুন্দর লাগছে তরকারিটা। কত সুন্দর ঝোলটা গাঢ় হয়ে এসছে, দেখছো ফুটছে তো। লোহার কড়ার টেস্টই আলাদা। অবশ্যই একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, লোহার কড়াই রান্নাই করে কত সুন্দর লাগে খেয়ে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন অবশ্যই করে।